আসসালামু আলাইকুম ভাই, আজকে তো ষাঁড় গরুর মেলা লাগাই দিয়েছেন দেখতে পাচ্ছি, প্রচুর পরিমাণে কালেকশন নিয়ে আসছেন।
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই,
তো আজকে দর্শক ভাইদের কয়টা গরু দেখাবেন?
আজকে দর্শক ভাইদের জন্য 11টা গরু দেখাবো।
11টা গরু দেখাবেন। তো দর্শক ভাইদের একটু ঠিকানা এবং পরিচয়টা আপনার বলে দেন আগে।
ঠিকানা জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম অরণখোলা, পূর্বপাড়া, সিমেন্ট ফ্যাক্টরির পাশে।
সেন্টারের পাশে। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ তুফান, ফার্মের নাম হচ্ছে Tamim dairy farm.
তুফান। আপনার ফার্মের নাম? Tamim dairy farm. দর্শক দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কালেকশন আছে। তাহলে আজকে কয়টা গরু দেখাবেন?
11টা করে দেখাবো।
11টা গরু দেখাবেন। তো চলুন আমরা সিরিয়ালে 11টা গরু দেখে আসি। আজ দাম কি সীমিত থাকবে?
দাম একদম সীমিত থাকবে, দর্শক ভাইয়ের জন্য ধামাকা অফার।
একদম ধামাকা অফার থাকবে। আর কোয়ালিটি তো সর্বোচ্চ থাকবে নাকি?
জি জি, কোয়ালিটি তো দর্শক ভাই দেখলে পারে বুঝতে পারবে।
দেখে বিবেচনা করবে, সর্বোচ্চ কোয়ালিটি গরু থাকবে। তো চলুন আমরা এক এক করে 11টা গরু দেখে আসি।
জি,
ভাই সিরিয়ালে প্রথম একটা চমৎকার কোয়ালিটির গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা,
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা, পরিপূর্ণ সুস্থ সবল আছে, কোনো দিক দিয়ে কমতি নাই,
একদম সুস্থ সবল আছে, খুবই ভালো বাচ্চা একটা। হ্যাঁ হ্যাঁ, পার্সেন্ট 100% পার্সেন্ট।
100% বাচ্চা। দর্শক পাগুলো দেখতে পাচ্ছেন অনেক মোটা মোটা। বয়সটা কত আছে ভাই এটার?
বয়সটা 9 থেকে 10 মাস হবে।
9 থেকে 10 মাস আছে। আর দর্শক দেখতে পাচ্ছেন। তো ভাই সিরিয়াল নাম্বার 1, দামটা কত রাখতে চাচ্ছেন এটার?
দামটা 75,000 টাকা রাখছি।
75,000 টাকা রাখতে চাচ্ছেন। দরদামের কি সুযোগ আছে?
হ্যাঁ, দরদামের সুযোগ আছে।
সীমিত দরদাম করে দর্শকরা কিনতে পারবে।
জি,
তো চলুন আমরা সিরিয়ালে 2 নম্বর গরুটা দেখাই। ভাই সিরিয়াল নাম্বার 2, একটা চমৎকার কোয়ালিটির গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা। দর্শক বাদে ভালো করে দেখা দেন, পাছা মাজা মাথা খুবই সুন্দর একটা বাচ্চা।
খুবই ভারী একটা মাজার গরু, দর্শক দেখতে পাচ্ছেন।
আর পায়ের গিরিগাটটাও খুব সুন্দর।
পরিপূর্ণ সুস্থ সবল আছে কি ভাই?
জি, ওর গুণ সুস্থ সবল আছে।
পরিপূর্ণ সুস্থ সবল আছে। বয়সটা কত আছে ভাই এটার?
বয়সটা 10 থেকে 11 মাস হবে।
10 থেকে 11 মাস হবে। খুবই সুন্দর।
জি
তো এগুলাই তো অনেক বড় বড় গরু হয়,
জি, এ খুব মানের বাচ্চা হয়, খুব এইগুলো খুব উন্নত মানের বাচ্চা এগুলো।
উন্নত মানের জাত হয় এগুলো। তো এগুলো আশা করা যায় 26 কুরবানির উপযুক্ত গরু, 26 কুরবানির উপযুক্ত, বড় সড়ো হবে আর কি অনেক।
জি জি, হ্যাঁ যাবে।
তো এটার দামটা কত রাখতে চাচ্ছেন ভাই?
এটার দাম রাখছি 85,000 টাকা।
85,000 টাকা। দরদামের কি সুযোগ রাখছেন?
দরদাম করার সুযোগ আছে।
সীমিত দরদাম করে দর্শক কিনতে পারবে। তো চলুন আমরা সিরিয়ালে 3 নম্বর গরুটা দেখাই। ভাই সিরিয়াল নাম্বার 3, এটা একটা বিগ বডির গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু, খুবই সুন্দর একটা গ্রোথ দেখতে পাচ্ছি গরুটার। বয়সটা কত আছে ভাই এটার?
বয়সটা 10 থেকে 11 মাস হবে।
10 থেকে 11 মাস। সুন্দর একটা ষাঁড় গরু। তো ভাই পাগুলো অনেক মোটা মোটা দেখতে পাচ্ছি, খুবই সুন্দর, বডিও খুব সুন্দর, হাইটা খুব ভালো, পরিপূর্ণ সুস্থ সবল আছে।
হ্যাঁ, বডি খুব সুন্দর, বডি খুব হাইটে খুব ভালো। জি জি, এটার দামও রাখছি 85,000 টাকা।
তো এই গরুটার দামটা কত রাখতে চাচ্ছেন? এটার দামও থাকবে 85,000 টাকা। সীমিত দরদাম করে দর্শকরা কিনতে পারবে।
সীমিত দর নিতে পারবে।
তো চলুন আমরা সিরিয়ালে 4 নম্বর গরুটা দেখে আসি। ভাই সিরিয়াল নাম্বার 4, একটা চমৎকার কোয়ালিটি গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা, এগুলা খুব উন্নত মানের জাত।
উন্নত মানের জাত।
হ্যাঁ, চামচুদাগুলা দেখতে পাচ্ছেন, আর মাথার ডিলটা কত সুন্দর বাচ্চাটার।
দর্শক একটু চামড়াটা দেখান। হ্যাঁ, একদম সেরা একটা কোয়ালিটি, দর্শক দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। তো বয়সটা কত আছে ভাই এটা?
এটা বয়স 10 থেকে 11 মাস হবে।
10 থেকে 11 মাস। দর্শক পাগুলা দেখতে পাচ্ছেন অনেক মোটা মোটা, খুবই সুন্দর একটা গরু। তো এগুলো অনেক বড় জাতের হয় আর কি।
জি জি, এটার দামও 85,000 রাখছি।
তো এটার দামটা কত রাখতে চাচ্ছেন? 85,000 টাকা রাখছেন। সীমিত দরদামের মাধ্যমে দর্শক গরুটা কিনতে পারবে।
জি,
তো চলুন আমরা সিরিয়ালে পরের গরুটা দেখাই।
ভাই সিরিয়াল নাম্বার 5, একটা চমৎকার কোয়ালিটির ব্ল্যাক গরু দেখতে পাচ্ছি। এটা কি জাতের গরু?
এটা কস জাতের বাচ্চা,
ক্রস জাতের গরু, খুবই সুন্দর দেখতে পাচ্ছি। দর্শকদের একটু চামড়াটা দেখেন, একদম একদম পাতলা চামড়া, দর্শক দেখতে পাচ্ছেন।
চামড়া খুবই সুন্দর বাচ্চারা, ঠিক আছে। খুব মাথা গিলা দেখছেন গরু মাথা কত সুন্দর, ঠিক আছে।
হ্যাঁ, খুবই সুন্দর একটা মাজাটা অনেক ভারী একটা মাজা দর্শক দেখতে পাচ্ছেন।
মাথা হাত পা খুবই সর লম্বা আছে।
হাত পা গুলো অনেক মোটা মোটা আছে, খুবই সুন্দর। তো বয়সটা কত আছে ভাই এটার?
এটা 11 থেকে 12 মাস বয়স হবে।
11 থেকে 12 মাস বয়স আছে, পরিপূর্ণ সুস্থ সবল আছে, পরিপূর্ণ সুস্থ সবল।
জি জি।
তাহলে এটার দামটা কত থাকবে ভাই?
এটার দাম রাখছি 92,000 টাকা।
92,000 টাকা। দরদামের কি সুযোগ রাখছেন?
দরদাম করার সীমিত সুযোগ আছে।
সীমিত দরদাম করে দর্শকরা গরুটা ক্রয় করতে পারবে। তো চলুন আমরা সিরিয়ালে পরের গরুটা দেখে আসি। ভাই সিরিয়াল নাম্বার 6, একটা চমৎকার কোয়ালিটির গরু দেখতে পাচ্ছি। এটা কি জাতের গরু?
এটা কস জাতের বাচ্চা, এই সমস্ত বাচ্চা কানেকশন খুব কম করা যায়। দর্শক ভাইটা ভালো করে দেখা দিবেন যে এই বাচ্চাটা কত বড় হবে, ঠিক আছে।
আসলে
মাথা, গলা, মাজা, মাথা, পায়ের গিরিকাটটা খুবই একটা ভালো। দুধের লোম এখনো পর্যন্ত উঠেনি, উঠছে।
হ্যাঁ, আসলে দেখছি লোম রয়েছে গায়ে, হ্যাঁ খুবই মোটা মোটা দেখতে পাচ্ছেন দর্শক, বাটি একদম পাতলা চামড়া।
পায়ের গিরিকাটটা কিন্তু দেখা দেন, লাভি কুম্বল কোনো নেই। জি, আর চামড়ার কথা তো বলবোই না, খুবই এক মনে করা অনেক বড়, অনেক বড় হবে বাচ্চাটা।
আসলে পরিপূর্ণ মাংসের গরু যেগুলো হয় এগুলাই সেই গরু দেখতে পাচ্ছেন দর্শক।
জি জি।
এটা ক্রস ষাঁড় গরু, খুবই সুন্দর। তো বয়সটা কত আছে ভাই এটার?
বয়সটা এটা 10 থেকে 11 মাস হবে।
10 থেকে 11 মাস বয়স আছে। তো দামটা কত রাখতে চাচ্ছেন এটার?
এটার দাম রাখছি 1,05,000 টাকা।
1,05,000 টাকা। দরদামে কি সুযোগ রাখছেন?
দরদাম করার সীমিত সুযোগ আছে।
সীমিত দরদাম করে গরুগুলো ক্রয় করতে পারবে দর্শক ভাইরা। তো চলুন আমরা সিরিয়ালে পরের গরুটা দেখাই দিই। ভাই সিরিয়াল নাম্বার 7, এটা একটা খুব ব্ল্যাকের মধ্যে একটা গরু দেখতে পাচ্ছি। এটা কি জাতের গরু?
এটা কস জাতের বাচ্চা, এগুলা ঘাট দেখেন গদ্দান কত সুন্দর, ঠিক আছে।
একদম খুবই পার্সেন্টের গরু আর কি।
আর মাথার ডিলের কথা তো বলবোই না। হ্যাঁ হ্যাঁ, আর এই চামচটা খুবই পাতলা, ঠিক আছে। পায়ের গিরিগাটটা খুব মোটা, পাছা গেলে দেখা দেন দর্শকের জন্য কত উষারে পাছা।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই মোটা। দর্শক দেখতে পাচ্ছেন মাজাটা একদম ভারী একটা মাজা, খুবই সুন্দর। এই পাশ থেকে একটু দেখাই দিই দর্শকদের। তো বয়সটা কত আছে ভাই এটা?
এটা বয়স থেকে 10 থেকে 11 মাস হবে।
10 থেকে 11 মাস বয়স আছে, পরিপূর্ণ সুস্থ সবল, পরিপূর্ণ সুস্থ সবল আছে দর্শক দেখতে পাচ্ছেন।
জি।
তো এটার দামটা কত রাখতে চাচ্ছেন?
এটার দামটা 85,000 রাখছি,
85,000 টাকা রাখছেন। দরদামের কি সীমিত সুযোগ আছে?
সীমিত দাম দরের সুযোগ আছে।
সীমিত দরদাম করে দর্শকরা কিনতে পারবে। তো চলুন আমরা সিরিয়ালে পরের গরুটা দেখে আসি। ভাই সিরিয়াল নাম্বার 8, একটা চমৎকার কোয়ালিটি গরু দেখতে পাচ্ছি। এটা কি জাতের গরু?
এটা হচ্ছে কস জাতের বাচ্চা, চামড়াগুলা খুবই লুজ, মাথাগুলা খুব সুন্দর, পায়ের গিরিগাটটা মোটা আছে।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই লুজ চামড়া, সুন্দর একটা মাথা আসছে, গিরিগাটটা অনেক মোটা, দর্শক দেখতে পাচ্ছেন। তো বয়সটা কত আছে ভাই এটা?
এটার বয়স হচ্ছে 7 থেকে 8 মাস হবে।
7 থেকে 8 মাস। পরিপূর্ণ সুস্থ সবল আছে, পরিপূর্ণ সুস্থ সবল।
জি।
দর্শকদের মাজাটা দেখাই, অনেক ভারী একটা মাজা দর্শক দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। তো ভাই এটার দামটা কত রাখতে চাচ্ছেন?
এটার দাম রাখছি 74,000 টাকা।
74,000 টাকা। দরদামের কি সুযোগ আছে?
দরদাম করার কিছু সুযোগ আছে।
কিছু দরদাম করে দর্শকরা কিনতে পারবে। তো চলুন আমার সিরিয়ালে পরের গরুটা দেখে আসি। ভাই সিরিয়াল নাম্বার 9, একটা চমৎকার কোয়ালিটি গরু দেখতে পাচ্ছি। এটা কি জাতের গরু?
এটা হচ্ছে ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
ফ্রিজিয়ান জাতের বাচ্চা, খুবই সুন্দর।
এটা তো আমার খুব একটা লুজ, খুব
এটাও লুজ আছে আমরা দর্শক দেখতে পাচ্ছেন, ফ্রিজিয়ান ষাঁড় গরু, আস্তে আস্তে লোম উঠে যাচ্ছে।
দুধের লোমগুলো আস্তে আস্তে উঠছে।
দর্শক মাথাটাও দেখতে পাচ্ছেন, ছোট একটা মাথা, খুবই সুন্দর। তো বয়সটা কত আছে ভাই এটা?
এটা বয়স 7 থেকে 8 মাস হবে।
7 থেকে 8 মাস বয়স আছে, পরিপূর্ণ সুস্থ সবল আছে, পরিপূর্ণ সুস্থ সবল।
জি।
দর্শক দেখতে পাচ্ছেন পাগুলো অনেক মোটা মোটা। তো ভাই এটার দামটা কত রাখতে চাচ্ছেন?
এটার দাম রাখছি 75,000 টাকা।
75,000 টাকা। দরদামে কি সুযোগ আছে?
দরদাম করার সুযোগ আছে।
সীমিত দরদাম করে দর্শকরা কিনতে পারবে। তো চলুন আমার সিরিয়ালে পরের গরুটা দেখে আসি।
ভাই সিরিয়াল নাম্বার 10, একটা খুব সুন্দর প্রিন্ট দিয়ে গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা, এক কথা রেডি বাচ্চা এটা, ঠিক আছে। গলা মাথা দর্শক ভাইদের ভালো জন্য দেখা দেবেন, ঠিক আছে। খুবই একটা সুন্দর বাচ্চা, রেডি বাচ্চা যাকে বলে।
খুবই একটা সুন্দর রেডি বাচ্চা দর্শক দেখতে পাচ্ছেন,
মাথা পাছা পায়ের গিরিগাটটা খুবই ভালো।
খুবই ভালো, গিরিগাটটা মোটা দর্শক দেখতে পাচ্ছেন, একদম নাদুস নুদুস একটা গরু যাকে বলে। তো বয়সটা কত আছে ভাই এটার?
এটা বয়স হবে 11 থেকে 12 মাস,
11 থেকে 12 মাস বয়স আছে, পরিপূর্ণ সুস্থ সবল আছে।
পরিপূর্ণ সুস্থ সবল আছে।
দর্শক দেখতে পাচ্ছেন মাজাটা একটু দেখাই দর্শকদের, অনেক ভারী একটা মাজা দর্শক দেখতে পাচ্ছেন। তো এটার দামটা কত রাখতে পারছেন ভাই?
এটার দাম রাখছি 95,000 টাকা।
95,000 টাকা।
জি, দরদাম করার সীমিত সুযোগ আছে।
দরদামে কি সুযোগ আছে? সীমিত দরদাম করে দর্শকরা গরুগুলো কিনতে পারবে। তো চলুন আমরা সিরিয়ালের সর্বশেষ গরুটা দেখাই। সিরিয়ালের সর্বশেষ 11 নম্বর একটা গরু দর্শক দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর প্রিন্টের একটা গরু। তো ভাই এটা কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, রেডি বাচ্চা এটা, ঠিক আছে।
এটাও রেডি দর্শক দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর,
একদম লম্বা, কত বড় লম্বা, ঠিক আছে। এই বাচ্চা কোনো দর্শক যদি মনে করে 3 থেকে 4 মাস পর আমি বিক্রি করে দেবো, দিতে পারবে।
দিতে পারবে। দর্শক দেখতে পাচ্ছেন, যাদের স্বল্প মেয়াদি খামার আছে তারাও এগুলো কিনতে পারবেন, যারা দীর্ঘমেয়াদী তারাও কিনতে পারবেন।
জি জি, মাজাগুলা পাছাগুলা খুবই সুন্দর।
খুবই ভারী একটা দর্শক দেখতে পাচ্ছেন মাজা। তো এটার বয়সটা কত আছে ভাই?
এটা বয়স হবে 11 থেকে 12 মাস বয়স হবে।
11 থেকে 12 মাস বয়স আছে, পরিপূর্ণ সুস্থ সবল আছে, পরিপূর্ণ সুস্থ।
জি জি জি,
দর্শক পাগুলা দেখতে পাচ্ছেন অনেক মোটা মোটা। তো এটার দামটা কত থাকবে ভাই?
এটার দাম থাকবে 1,05,000 টাকা।
1,05,000 টাকা। দরদামের কি সুযোগ রাখছেন? এটা সীমিত দরদাম করে দর্শকরা গরুগুলো কিনতে পারবে।
দরদাম করার সীমিত সুযোগ আছে।
ওকে ভাই। তো ভাই এক এক করে চমৎকার কোয়ালিটির 11টা গরু দেখালেন, দর্শক ভাইদের উদ্দেশ্যে কোনো পরামর্শ থাকলে দিতে পারেন।
দর্শক ভাইদের জন্য বলবো, ঠিক আছে, জাত এবং মান গরু দেখে কিনবেন, ঠিক আছে।
হ্যাঁ,
যদি নিজেকে যাচাই করে নিতে পারলে আরো ভালো, ঠিক আছে। আর বিশ্বাস করতে পারেন যে যে কথা বলবো কাজের সাথে এবং কথার মিল থাকবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
কথা এবং কাজের মিল থাকবে। আর প্রবাসী ভাইদের জন্য কি সুযোগ সুবিধা রাখছেন?
প্রবাসী ভাইদের জন্য যদি কথা কাজে যদি আমার মিল থাকে তার বাড়ি পোষা দেওয়া হবে।
একদম নিজ দায়িত্বে, নিজ দায়িত্বে বাসায় যা পৌঁছায় দিবেন।
জি জি, পোষা দেবো।
তো এরকম সেরা সেরা গরু সবগুলাই তো মোটামুটি খুব ভালো কোয়ালিটির ছিল আজকে, সুস্থ সবল পরিপূর্ণ, সব দিক দিয়ে সেরা ছিল।
সব হাই কোয়ালিটি বাচ্চা। জি
তো ওকে ভাই, সীমিত দরদামের মাধ্যমে তাহলে দর্শকরা গরু কিনতে পারবে। আর স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এটা আপনার নাম্বার, তাহলে এই নাম্বারে যোগাযোগ করে দর্শক ভাইরা সুন্দর এই কালেকশনগুলো ক্রয় করতে পারবেন।
জি, এটাই আমার নাম্বার।
বাংলাদেশের যে কোনো প্রান্তে নিজ দায়িত্বে ভাই পৌঁছায় দিবে। ওকে ভাই, আপনার মূল্যবান সময় দিয়ে 11টা গরু দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং এই ধরনের ভিডিও আরও দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন।